দর্শক সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে ছিলাম হচ্ছে কালিয়া বারইপাড়া যে ব্রিজটা হচ্ছিল সেই ব্রিজের পরে আপনাদেরকে ব্রিজের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে আমরা সম্পূর্ণ ব্রিজের বিষয়টা জানানোর জন্য চেষ্টা করব। এই ব্রিজটি উদ্বোধন হয়েছে অনেক আগে এবং এই ব্রিজটি একটি ভুলের কারণে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ভুলের কারণে জন্য এই ব্রিজের কাজটি ইতিমধ্যে বন্ধ রয়েছে। দর্শক আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ মাঝখানে যে পিলারটি আছে এই পিলারটি নিচু হওয়ার কারণের জন্য এখান দিয়ে, অর্থাৎ এই নদী দিয়ে কোনো শিপ বা কোনো বড় ধরনের জাহাজ এখান থেকে যেতে পারবে না বিধায় এই ব্রিজের কাজটি বন্ধ রয়েছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই সেই ব্রিজ, অর্থাৎ এটা হচ্ছে নদীর মাঝখান, মাঝ বরাবর যে অংশটুকু সেই অংশটুকু, অর্থাৎ এপারের অংশটুকু কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং মাঝখানের যে কাজটুকু সেই কাজটুকু বন্ধ রয়েছে এবং ওই পারের যে কাজটা সেই কাজটি ইতিমধ্যে বন্ধ রয়েছে। অর্থাৎ মাঝখানের অংশটুকু একটি, অর্থাৎ দুইটি স্প্যামের কাজটা বন্ধ রয়েছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে এখানে বিকেলবেলা ঘুরতে এবং এটাকে দেখার জন্য। আসলে দৃশ্যটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, এখানে একটা দেখার মতো পরিবেশ এবং দেখার মতো জায়গা হচ্ছিল। সব কিছু মিলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা দেখছিলাম যে অনেক দর্শনার্থী আসছে এখানে বিকেলবেলা ঘোরার জন্য এবং এই ব্রিজটা দেখার জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা কালিয়া প্রান্তে এখন ছিলাম, সেই প্রান্তের অংশটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম এবং আপনারা দেখুন এবং উপভোগ করুন। এই হচ্ছে একটি অংশ, অর্থাৎ এই অংশটা হচ্ছে কালিয়া বারইপাড়ার অংশ। এই অংশটাকে কাজটা ইতিমধ্যে শেষ হয়েছে, অর্থাৎ রঙের কাজ পর্যন্ত এখানে শেষ হয়েছে। দর্শক আপনারা দেখছেন এই ব্রিজের যে অংশটুকু, এই অংশটুকু সুন্দর ও মনোরম পরিবেশ। অর্থাৎ এই ব্রিজটি যদি হয়ে যেত তাহলে আজকে হয়তো এখানে যানবাহন চলাচল করত। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছিলাম এবং দূর থেকে দেখলে অনেক সুন্দর একটা মনোরম দৃশ্য মনে হয়। এই দৃশ্যটা দেখার জন্য বিকেলবেলা, পড়ন্ত বিকেলে অনেকেই দেখার জন্য এখানে আসে। ঠিক আমরাও এখানে আসছিলাম আপনাদেরকে কিছু দেখানোর জন্য বা আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছিলাম। তারই পরিপ্রেক্ষিতে এই অংশটুকুতে, অর্থাৎ কালিয়ার যে অংশটুকু, এই অংশটুকু, বারইপাড়ার যে অংশটুকু, এই অংশটুকু বিকেলবেলা, অর্থাৎ পড়ন্ত বিকেলে, সকালবেলা বা যেদিন রৌদ্র না থাকে সেদিন অনেক দর্শনার্থীরা আসে এখানে ঘোরার জন্য এবং তাদের প্রশান্তিকে উজাড় করার জন্য এখানে আসে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই সেই ব্রিজ। এই ব্রিজের এদিকে নদী আছে এবং এখানে আমরা দেখছিলাম নদীর পাড় দিয়ে ইটের ভাটা, অর্থাৎ সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
ব্রিজের এই অংশটুকু নদী, অর্থাৎ এদিকে কালিয়ার দিকে চলে গেছে, অর্থাৎ কালিয়া বর দিকের দিকে চলে গেছে, বরদিয়ার দিকে চলে গেছে। অর্থাৎ এই যে নদীর মাঝখান দিয়ে ফেরি চলাচল করছে, সে তার দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখনও ফেরি চলাচল করে, অর্থাৎ এখানে ব্রিজটি কাজ সমাধান হয়নি বা এখানে ব্রিজের কাজ শেষ হয়নি বিধায় এখনও এখান দিয়ে ফেরি চলাচল করে এবং ফেরিতে মানুষ যানবাহন চলা যানবাহন পারাপার করে থাকে। এখানে প্রচুর পরিমাণে দর্শক আসে বিকেলবেলা ঘুরতে। আমরা তারই একটি অংশ দেখছিলাম যে প্রচুর পরিমাণে মানুষের সমাগম হবে কিছুক্ষণ পর। আমাদের আমরা যখন আসছি তখন পড়ন্ত বিকেলের ঠিক আগ মুহূর্ত, অর্থাৎ সাড়ে চারটের দিকে, অর্থাৎ এই সময়টা আসলে মানুষ এখনও সমাগম ঘটেনি। কিছুক্ষণ পর আমরা দেখব মানুষের সমাগম, প্রচুর পরিমাণে মানুষ আসবে। এই দিকটা হচ্ছে সেই নদীর দিকটা, অর্থাৎ নদীর দিকে বয়ে চলেছে যে bridge, ব্রিজের অংশটুকু, সেই ব্রিজের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এখানে প্রচুর পরিমাণে মানুষের সমাগম ঘটে, প্রচুর পরিমাণে মানুষের ভিড় জমে। এক নজরে এই ব্রিজটা দেখার জন্য অনেকে ছুটে আসে দূর দূরান্ত থেকে। ঠিক আমরাও ছুটে আসছিলাম এই ব্রিজটা একটু উপভোগ করার জন্য যে কি অবস্থা বা কোন অবস্থায় আছে বা কত সুন্দর পরিবেশ, তারই পরিপ্রেক্ষিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমরা ধীরে ধীরে এগুলো সামনের দিকে দেখছিলাম অনেক মানুষের সমাগম, অর্থাৎ ওখানে প্রচুর পরিমাণে মানুষ আছে। কিছু দোকান আছে, অর্থাৎ এখানে খাবার জাতীয়, ফাস্ট ফুড জাতীয় বা খাবার জাতীয় কিছু অংশ ওখানে বিক্রয় করা হয়। অনেক দোকান আছে, এখানে এসে তারা তাদের পছন্দের মতো মালামাল বিক্রয় করে থাকে এবং দর্শনার্থীরা এখানে এসে সেগুলো ক্রয় করে তারা খেতে থাকে এবং মনের আনন্দে তারা ঘুরতে থাকে। তারই অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি এবং সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম আপনাদেরকে সেগুলো দেখানোর জন্য। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ অনুষ্ঠানটি, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং এই পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ, এই পরিবেশে আসলে সুন্দরভাবে আপনাদের মনকে আকৃষ্ট করবে আমার ধারণা। আমরা আপনাদেরকে দেখাবো ব্রিজের পশ্চিম অংশটুকু, অর্থাৎ এই পশ্চিম অংশটুকু রাস্তা নিচের দিকে বয়ে চলেছে এবং নদীর দিকে চলে গেছে। অর্থাৎ ব্রিজের যে অংশটুকু, অর্থাৎ প্রথম যে অংশটুকু, তারপরে তারই একটি ভাগ, অর্থাৎ নিচ দিয়ে রাস্তা যাওয়ার যে অংশটুকু, সেই অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা পূর্ব প্রান্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা যে অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সেই অংশর ব্রিজের নিচ দিয়ে নদী বরাবর চলে গেছে, অর্থাৎ এদিকে আরও একটি রাস্তা আছে, এই রাস্তাটি নদী বরাবর গেছে এবং এটি ইটের ভাটার দিকে চলে গেছে। এই যে যে অংশটুকু, এই অংশটুকু আসলে যে কাজটা পরিপূর্ণভাবে শেষ হয়েছে, আসলে দেখার মতো একটা দৃশ্য এবং দেখার মতো একটা জায়গা, আপনারা না দেখলে উপভোগ করতে পারবেন না। এই সেই ব্রিজের শুরুর অংশটুকু, এই শুরুর অংশ দিয়েই মানুষ এই ব্রিজে, মানুষ বা যানবাহন এই ব্রিজ দিয়ে চলাচল করবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখাচ্ছিলাম রাস্তার পশ্চিম প্রান্ত। এই প্রান্তটা আপনারা দেখলে অবাক হবেন এবং দেখার মতো একটি পরিবেশ এবং দেখার মতো একটি জায়গা। এটি হচ্ছে ব্রিজের পূর্ব প্রান্ত। এই প্রান্ত দিয়ে যে রাস্তাটি বয়ে চলেছে এটিও নদী বরাবর, অর্থাৎ নদী বরাবর নিচে নিচ দিয়ে, অর্থাৎ ব্রিজের নিচ দিয়ে নদী বরাবর এই রাস্তাটি নেমে গেছে। আর আমরা এই যে রাস্তাটি দেখছিলাম এটা হচ্ছে মেইন রাস্তা কালিয়ার দিকে চলে গেছে, অর্থাৎ কালিয়ার দিকে যে মেইন রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ, অর্থাৎ দেখার মতো একটি জায়গা। আপনারা যারা এখানে না আসছেন দেখলে অবাক হবেন বা না দেখলে বুঝতে পারবেন না যে বিষয়টা বা জায়গাটা কতটুকু মনোরম বা কতটুকু দৃশ্যময় জায়গা। দর্শক, আপনারা ধীরে ধীরে যাচ্ছিলাম মেইন রাস্তা থেকে যে রাস্তাটি, যে ব্রিজের অংশটুকু বের হয়ে আসছে সেই অংশটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। ছিলাম হয়তো এই ব্রিজের ইতিহাস বা সম্পূর্ণ বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানাতে পারবো। এখানে আমরা দেখছিলাম যে কিছু দোকান, অর্থাৎ ফাস্ট ফুড, খেলনা জাতীয় কিছু দোকানের এখানে সমারোহ আছে। এখান দিয়ে মানুষ চলাচল করে এবং প্রতিটি মানুষ তার হৃদয়ের আপন গতিতে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে এখানে ঘুরতে আসে। দর্শক, আপনাদের সেই দৃশ্যগুলোই দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা চেষ্টা করছিলাম যে আপনাদের মনোরঞ্জন এর বিষয়টা কিছুটা দেখানোর জন্য। তারই পরিপ্রেক্ষিতে আপনাদের জন্য এই মূলত এই ভিডিওটি তৈরি করা। আপনারা দেখছেন যে ব্রিজের যে নিচের অংশটুকু, সেই নিচের অংশটুকু দিয়ে রাস্তা দিয়ে মানুষ নেমে যাচ্ছে এবং নিচের দিকে ঘোরার জন্য মানুষ এখানে নিচে বসার সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ আছে এবং সেখানে ঘুরতে পারবে এবং সেখানে বসতে পারবে। আমরা আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাবো কিছুক্ষণ পরে। আমরা উপরের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে মনোরম পরিবেশ সবকিছু মিলে এখানে কিছু দোকান আছে, সব খেলনা জাতীয় বা খাবারের পণ্য বিক্রয় করা হয়। সেই পরিপ্রেক্ষিতে এই ব্রিজের গোড়ার গোড়ার অংশটুকুতে এই দোকানদারের মেলা বা এখানে প্রতিদিন মেলা বসে। এই মনোরম দৃশ্যের মাঝে আসলে এটি একটি সৌন্দর্যপূর্ণ, এটাও একটা সৌন্দর্যপূর্ণ জায়গা যেখানে প্রতিনিয়তই প্রতিদিন বিকেলবেলা বা সকালবেলা এখানে ধরনের খাবার বা বিভিন্ন ধরনের খেলনা জাতীয় জিনিসপত্র তৈরি করে থাকে এখানকার দোকানদাররা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং আপনারা আপনাদেরকে আরও কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছিলাম। এখানে অনেক দূর দূরান্ত থেকে কয়েকজন ভাই আসছিলেন ঘুরতে, আমরা তাদের কিছু দৃশ্য ধারণ করছিলাম অনুমতি ছাড়াই। দর্শক, আপনারা দেখছেন যে এই ভাইদের সঙ্গে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছিল। তারা দূর দূরান্ত থেকে সেই গাজীরহাটের কোলাবাজার এলাকা থেকে আসছিলেন এবং এখানে ঘোরার জন্য, অর্থাৎ এই মনোরম দৃশ্য দেখার জন্যই মূলত এখানে আসছিলেন।